শীতের সকালের জন্য বা অতিথি আপ্যায়নের জন্য আজকে তৈরি করে দেখাবো একদম নরম তুলতুলে রসমালাইয়ের মতো দুধ চিতই পিঠা। রসে ভরা এই টুইটুম্বুর পিঠাটি হয়েছে একদম রসমালাইয়ের মতো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's kitchen. রসমালাইয়ের মতো দুধ চিতই পিঠাটি তৈরি করার জন্য এখানে আমার লাগবে এক কাপ চিনি গুঁড়া চাল। এখানে আমি এক কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি আর আরেক কাপ বাসমতি চাল। এখানে টোটাল আমি দুই কাপ চাল নিয়েছি, দুই রকম চাল দুই কাপ নিয়েছি। আপনারা চাইলে শুধু চিনি গুঁড়া চাল বা পোলাও চাল দিয়েও করে নিতে পারে। এই চালগুলাকে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। চাল ভিজিয়ে রাখার পর এবার আমি পানিগুলো সম্পূর্ণভাবে জড়িয়ে নিয়েছি। পানিগুলা ঝরে আমি স্ট্রেনারে উঠিয়ে রাখছি। উঠিয়ে রাখার পর এবার আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। ব্লেন্ডার জারে আমি ওয়ান টেবিল স্পুনের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। সেই সাথে আমি দিয়ে দিয়েছি ওয়ান স্পুনের মতো লবণ। লবণটি আপনারা স্বাদ মতো দিতে পারেন। এবার আমার রান্না করা ভাত লাগবে এক কাপ। আমি যেহেতু দুই কাপ চাল নিয়েছি তাই আমি এক কাপ রান্না করা ভাত দিয়ে দিয়েছি। এই চালের সাথে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। এক কাপ পানি দিয়ে চালগুলাকে আমি ভালো করে স্মুথ করে পেস্ট করে নিব। প্রথমে বেশি পরিমাণ পানি দিবেন না, সামান্য এক কাপের মতো পানি দিয়ে এভাবে করে পেস্ট করে নিতে হবে, যেন ব্লেন্ডার জারের ব্লেডটা গুঁড়ের মতো এভাবে করে পানি দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। বেশি পরিমাণের পানি দিয়ে পেস্ট করা যাবে না। পেস্ট করে নেওয়ার পর এবার ব্লেন্ডার জারটা ধুয়ে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটি দিয়ে ভালো করে উইক্সের সাহায্যে ফেটিয়ে নিতে হবে, যেন উপরে বাবল আসে। বাবল আসলে আপনার পিঠাগুলো একদম ছিদ্রযুক্ত হবে। আমি আরেকটু পরিমাণ পানি দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপের মতো। এবার আবার ভালো করে উইক্স দিয়ে ফেটিয়ে নিতে হবে। উপর দিয়ে একদম বাবল উঠিয়ে নিতে হবে। এই বাবলটি ওঠার কারণে পিঠাগুলো আপনার জালিদার হবে। চিতই পিঠার ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিতই পিঠার ব্যাটার একটু পাতলা হতে হবে, আবার বেশি ঘনও করা যাবে না। আমি দেখিয়ে দিলাম পিঠার ব্যাটারের ঘনত্বটা এমনই রাখতে হবে। এবার আমি এটাকে এক পাশে রেখে দিব। পিঠার জন্য আমি মালাইটা তৈরি করব। এক লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটির মধ্যে এখন আমি দিয়ে দিব দুইটি এলাচ। এলাচের মুখটা একটু ফেরে দিয়ে দিলাম যেন সুগন্ধ বের হয়। এখানে আমি এক ইঞ্চি পরিমাণ দারুচিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে তেজপাতাও দিতে পারেন। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, মিষ্টি খাবারের লবণ অবশ্যই দিবেন। হাফ কাপ আমি গুড় দিয়ে দিলাম। গুড়গুলাকে আমি একটু গ্রেট করে দিয়ে দিয়েছি।
এখানে একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, দুধ ঠান্ডা অবস্থায় গুড়টাকে মিশিয়ে নেবেন। আমি এখানে দুধ ঠান্ডা অবস্থায় গুড়টিকে মিশিয়ে দুধে বলক উঠিয়ে নিয়েছি। অনেক সময় গুড় ভালো পড়ে না, তাই দুধে যখন বলক চলে আসবে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ঠান্ডা অবস্থায় গুড়টিকে মিশাবেন। হাফ কাপের মতো আমি নারকেল কুড়া দিয়ে দিলাম, দিয়ে এবার দুধে বলক উঠিয়ে নিব। আপনারা চাইলে গুড়টাকে একটু পানি দিয়ে জাল করে তারপর দুধের মধ্যেও মিশাতে পারেন। এই দুধটাকে বেশি ঘন করা যাবে না, যখন বলক উঠে যাবে এটাকে ঢাকনা দিয়ে আমি গরম অবস্থায় রেখে দিব। এবার আমি পিঠাগুলো তৈরি করব। তার জন্য আমি পিঠা বানানোর ছাঁচটা নিয়ে নিলাম। তেল আর পানি মিশিয়ে একটি কাপড় দিয়ে এই ছাঁচটাকে ভালো করে মুছে নিতে হবে। এই ছাঁচটাকে ভালো করে গরম করে নিতে হবে, একদম ধোয়া ওঠা মতো গরম করে নেবেন। এবার পিঠাগুলো দেওয়ার আগে আরেকবার ভালো করে নেড়ে নেবেন। নেড়ে নেওয়ার পর এবার আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিব। চিতই পিঠা তৈরি করার সময় একটি জিনিস সবসময় খেয়াল রাখবেন, ছাঁচটা একদম ধোয়া ওঠার মতো গরম হতে হবে, যেন পিঠার ব্যাটারটি দেওয়ার সাথে সাথে একদম ছেদ করে একটি শব্দ হয়। এরকম শব্দ হলে বুঝবেন আপনার একদম ছাঁচটি অনেক গরম হয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে কুক করব তিন থেকে চার মিনিটের মতো। দেখুন মাশাআল্লাহ, আমার পিঠাগুলো একদম ছিদ্রযুক্ত হয়েছে। চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে এই পিঠাগুলা তৈরি করে নিতে হবে। যতবার পিঠা তৈরি করবেন ততবার পিঠার ব্যাটারকে ভালো করে নেড়ে তারপর পিঠাগুলো তৈরি করবেন। দেখুন কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে আমার পিঠাগুলা। আমি যেহেতু ছোট সাইজের ছাঁচ ইউজ করেছি তাই আমার পিঠাগুলো ছোট ছোট হয়েছে। এই গরম গরম পিঠাগুলা আমি এবার দুধের শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটি এই অবস্থায় অনেক গরম আর পিঠাও অনেক গরম। পিঠাগুলা তোলার সাথে সাথে ছাঁচ থেকে দুধের শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিবেন। এবার আমি আরেক বেস তৈরি করে নিলাম। দেখুন কতটা জালিদার হয়েছে আমার পিঠাগুলা। এই পিঠাগুলো গরম অবস্থায় দুধের শিরায় আবার দিয়ে দিয়েছি। শিরাটি এই অবস্থায় হালকা গরম আছে, শিরার মধ্যে কোনো প্রকার আর বলক উঠাবেন না। এভাবে করে সব পিঠা তৈরি করে দুধের শিরায় দিয়ে ঢাকনা দিয়ে এভাবে রেখে দিব আমি এক থেকে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর পিঠাগুলাকে আমি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুধের শিরা থেকে। দেখুন কতটা সফট হয়েছে, একদম ধরাই যাচ্ছে না। উপরে দিয়ে কিছুটা আমি মালাই দিয়ে দিলাম, একদম হয়েছে রসমালাইয়ের মতো। আপনাদেরকে আমি পিঠাগুলা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছে। একবার হলো ট্রাই করবেন আমার রেসিপিটি ফলো করে। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।